তনুমাতে এসেছি সন্ধ্যা। তনুমা, ঘুমের শহর তনুমা। আসলে আরবি শব্দ তনুমা মানে ঘুমাও, তুমি ঘুমাও, এরকম একটা হবে। ঈদের পরের চাঁদ, ঈদ হয়েছে বৃহস্পতিবারে, আজ শনিবার। তনুমার একটি পার্ক, সন্ধ্যা হয়েছে, ছেলেমেয়েরা খেলছে, দোলনা দুলছে। এদিকে আমাদের সফর সঙ্গীর কেউ কেউ তারা চার আয়োজন করেছে। পিছন পিছনে বিশাল পাহাড় এবং তার থেকে বেয়ে গেছে এইভাবে। আসলে সন্ধ্যা না হলে হয়তো আর দেখা দেখা যেত। এখন আমরা যে পথটি দেখাবো এখানে, এই পথ দিয়ে নেমে গেছে মাহাইলের পথ। মাহাইলের দিকে যেতে হবে, গাড়ি যে আসছে মাহাইলের পথ। দর্শক, আবার কখনো তনুমা দেখানো হবে। আমরা আল নামাজ থেকে এসেছি Tanuma, on the way back to our destination, our home Khamis Abha. তো তনুমাকে নিয়ে আবার পরে কখনো সময় করে দর্শকদের জন্য ভিডিও করা হবে। এটা একটা ছোট্ট একটা ক্লিপস আল নামাজ থেকে খামিস আভার দিকে যাওয়ার পথে তনুমাতে কিছুক্ষণের চা বিরতি। দূরে যে শহরটি দেখছি, এখান থেকে বিশ কিলোমিটার দূর আর নামাজ। নামাজ থেকে আমরা বিশ কিলোমিটার এসেছি। হয়তো ওই এলাকাটা হয়তো নামাজ শহরের শুরু। এটা যদি জুম ইন করি, লাইট জ্বলছে, সবুজ প্রান্তর, কিছু গাছগাছালি। দর্শক, ঝিঝি পোকার ডাক আমরা শুনছি, ঝিঝি পোকার ডাক। সন্ধ্যায় রাত হয়েছে, কিছু কীট পতঙ্গের ডাক আমরা শুনছি। দর্শক, আমি কি শোনাতে পারছি কীট পতঙ্গের ডাক? এখানে কিছু ফুল সাদা রঙের। আমি এই শব্দটাকে আমি কথা না বলে দর্শকদের শোনাচ্ছি। ঝিঝি পোকা, জোনাকি, সন্ধ্যা হলে যা হয়।
ডাস্টবিন কাঠের। দর্শক, আজ আর না, ইনশাল্লাহ আবার কখনো তনুমা, তনুমায় অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, একদিন তনুমাকে নিয়ে একটু ভিডিও করা হবে দর্শকদের জন্য। আমরা আজ এখানে শেষ করছি। চাঁদের এই তিন দিনের চাঁদ চাঁদ দেখে শেষ করছি।